জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই ভগবানের কৃপায় আপনারা অনেক ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় ভক্তিযোগ শেষ করে আগের দিন ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ অর্থাৎ প্রকৃতি পুরুষ বিভাগ যোগ বা জ্ঞান জ্ঞেয় বিভাগ যোগ আলোচনা প্রারম্ভ করলাম ত্রয়োদশ অধ্যায়। এইখানে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ সম্পর্কে অর্জুনের প্রথম প্রশ্ন আমরা আগের দিন শুনলাম, অর্জুন প্রশ্ন করলেন। আজকে আমরা ভগবান উবাচ অর্থাৎ ভগবানের মুখে দ্বিতীয় শ্লোকের দ্বারা আমরা এই ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ কি এটি জানব। এই অধ্যায়টি সম্পূর্ণ জ্ঞান, শরীর এবং আত্মজ্ঞান তত্ত্বের উপরই ভগবান বিশ্লেষণ করেছেন। তাই আমরা এই অধ্যায়টিকে অত্যন্ত সরলতার সাথে জানার প্রচেষ্টা করব ভগবত করুণায় এবং অত্যন্ত ধীর এবং স্থির অবস্থায় এটি জানব, কারণ এটি অত্যন্ত গূঢ় এবং সূক্ষ্মতম তত্ত্ব ভগবান বর্ণনা করেছেন এই অধ্যায়ের মধ্যে। চলুন আমরা প্রথমেই এই দ্বিতীয় শ্লোকে ভগবান শ্রী কি বলছেন অর্জুনের উদ্দেশ্যে তা আমরা প্রথমে জানি, তারপরে আমরা শ্লোকটির উপরে বিশ্লেষণ আলোচনা করব। ভগবান দ্বিতীয়তম শ্লোকে অর্জুনকে বলছেন ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে ত্রয়োদশ অধ্যায় যে শ্রী ভগবান বাচ ইদম শরীরং কৌন্তেয় ক্ষেত্রামিত্যাবিধীয়তে এতদ ইয়ো বেত্তি ত্বং প্রাহু ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদাহ। ভগবান বলছেন অর্জুনকে, কি বলছেন না, এই যে শরীর যাকে তুমি আমি বলছো সেটি অজ্ঞানতার, তাকে বলা হচ্ছে ক্ষেত্র। অর্থাৎ আমরা যাকে জানতে পারছি, যেমন এই যে শরীরটি দেখছেন আমার স্থূল শরীর, এটিকে আমরা ক্ষেত্র বলছি এবং যেটাকে আমি বলি, কিন্তু আমি যে আসল স্বরূপ তা হচ্ছে ক্ষেত্রজ্ঞ, অর্থাৎ এই ক্ষেত্রের মধ্যে যিনি আছেন তাকে জানায় এবং ওই তত্ত্বকে জানাকেই বলা হয়, ওই জ্ঞানকেই বলা হয় ক্ষেত্রজ্ঞ বা ক্ষেত্র বিশেষের বিজ্ঞ। যিনি ক্ষেত্র কি ক্ষেত্রের বিশেষ সম্বন্ধে জানতে পেরেছেন তাকে বলা হচ্ছে ক্ষেত্রজ্ঞ। ভগবান বলছেন এই যে শরীর হে কৌন্তেয়, এই শরীর যাকে আমি বলছো এটিকে বলা হয় ক্ষেত্র এবং এহে ইহার ভেতরে যিনি আছেন স্বরূপ যা বর্তমান পরমাত্মা তত্ত্ব সেটিকে বলা হচ্ছে ক্ষেত্রজ্ঞ। এই শরীরের যদি বর্ণনা ভগবান দিয়েছেন, আর আগে আগে আমরা জানতে পারবো। তো পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ জ্ঞান, পঞ্চ কর্মেন্দ্রিয়, এছাড়াও মন, আরও আরও অন্তঃকরণের উপাদানগুলি তো আছেই। এটি হচ্ছে স্থূলদেহ গঠনের যে টোটাল সতেরোটি যে তত্ত্বের বিশেষ প্রাধান্য করা হয়েছে, যার মধ্যে এই যে প্রাণ, প্রাণকে পাঁচটি বিভাগ আছে, তার মধ্যে প্রধান, মনোময়, প্রাণময় এবং বিজ্ঞানময়। এই মনোময়, প্রাণময়, বিজ্ঞানময় এই এই তিনটির দ্বারা বিশেষ করে মাহাত্মময় দেহের যে তত্ত্ব, তাই আমরা এই তিনটির উপরে বিধান করে ভগবান এইটির উপরে বিশেষ বিশ্লেষণ করবেন, আমরা জানতে পারবো পরবর্তী শ্লোকে। তো প্রাথমিকভাবে এই শ্লোকে অর্জুনকে বললেন ভগবান যে ক্ষেত্র হচ্ছে এই শরীর এবং ক্ষেত্রজ্ঞ হচ্ছে ভগবান, ভগবত স্বরূপ। যিনি জানেন তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ এবং এর মধ্যে যে স্বরূপকে জানতে পারেন অর্থাৎ তিনি হচ্ছেন ক্ষেত্রজ্ঞ এবং সেই তত্ত্বকেই ভগবান বর্ণনা করছেন। আমরা পরের দিন তৃতীয় শ্লোক থেকে আরও আরও কথা ভগবানের শ্রী অমৃত মুখের দ্বারা আস্বাদন করব। আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।